লাইভে এসে আমি কি বলবো, আপনি আমার রাজনীতি শিখিয়ে দিবেন?
লাইভে এসে এই সমস্ত কথা বললেন না।
না না, আপনি
রাজনীতি আপনাকে আমি শেখাবো না,
প্লিজ প্লিজ আপনি বক্তব্য শেষ করুন।
এভাবে বলতে পারেন না। আপনি কেন আমাকে বারবার থামাচ্ছেন ভাই? আপনি যদি মনে করেন যে আমরা রাজনীতিতে আমাদের কোনো
আমরা আপনি আপনার বক্তব্য শেষ
রাজনীতি
অবদান নাই,
করুন।
শেখানোর ব্যাপার না। রাজনীতি কি আপনি কি না না রাজনীতি আপনি আমার চেয়ে অনেক আগে
আপনি কেন আমাকে বারবার থামাবেন?
Please please please
করেন?
ভাই আপনি তো senior,
please
না না রাজনীতি বয়স আপনার কত?
আমি কি আপনাকে থামাইছি একবারও?
আপনি যে বলতেছেন রাজনীতির অভিজ্ঞতা, রাজনীতির বয়স আপনার কত?
ভাই
Rafiq Sikdar,
এগুলো কি বলেন?
রে, আপনি আমার
আপনি অপেক্ষা করুন, আমরা আমরা শেষ করব।
ছাত্র রাজনীতি করে ঢাকা বিশ্ব ছাত্র রাজনীতি করে একটা এই জায়গায় আসছে।
ভাই আমাকে কেন বারবার থামাচ্ছে আমি এটাই বুঝতেছি না।
আপনি আজকে রাজনীতি এসে একটা সংগঠনের সেক্রেটারি আপনার বলছে আপনাকে শেখাবো, রাজনীতি শিখা তো শেষ নাই, আপনি শিখবার সময় আছে, আমিও শিখি।
ভাই আপনি টকশোতে আমাকে শেখাইতে পারেন না
আমরা আমরা
না না
তো। এই উপদেষ্টাদের মধ্যে শুধু দুইজন উপদেষ্টার কথা বলি, নাম বলবো না, দুইজন উপদেষ্টাকে বিভিন্ন সময় আমি ফোন দিয়েছি যে আমাদের প্রোগ্রাম প্রোগ্রামে একটু আসেন, বক্তব্য রাখেন অতিথি হিসেবে। আপনাদের মতন মানুষ যদি প্রোগ্রামে আসে তাহলে এই বিষয়টা আসলে মানুষের কাছে বেশি দ্রুত ছড়িয়ে পড়ে। প্রোগ্রামটা কি হাসিনার পতন, প্রোগ্রামটা কি আওয়ামী লীগের জুলুমতন্ত্রের বিরুদ্ধে, প্রোগ্রামটা কি এই ফ্যাসিস্টদের নিপীড়নের বিরুদ্ধে। তারা শেখ হাসিনার বিরুদ্ধে কখনোই আমাদের আহ্বানে মাঠে আসে নাই, তারা হয়েছে উপদেষ্টা। সুতরাং আপনি যদি বলেন যে তারা এত সহজে ইলেকশন দিয়ে দেবে, আমি এটা বিশ্বাস করি না। আমি আপনাকে এই টকশো থেকে বলছি, এই সরকার সহজে,
ইলেকশন আদায় করতে ইলেকশন আদায় করতে এই দেশের জনগণ, শোনেন, এই দেশের জনগণ যখন তখন রাস্তায় নামে না, আদায় করতে বাধ্য করবে, ইলেকশন আদায় হবে।
আমি শেষ করি রফিক ভাই প্লিজ let me finish. না, এই যে এই যে এখন তো আপনি আন্দোলনের দিকে যাচ্ছেন, আমার আমার মতনই কথা বলতেছেন।
জি, রাশেদকে শেষ করে দিন, আমরা আমরা শেষ করবো। জি,
আমি এটাই বলতেছি যে সরকারকে আসলে চোখে চোখে রাখতে হবে, সরকার যাতে বিপথে না যায়। সরকারের কতিপয় উপদেষ্টারা দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নির্বাচন যথাসময়ে না হোক তারা সেই বিষয়ে চক্রান্ত করবে, কারণ তাদের রয়েছে, দশ সেকেন্ডে শেষ করি, তাদের রয়েছে আওয়ামী প্রেম, তারা চাইবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কোনোভাবে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য চক্রান্ত করতেছে।
আমরা শেষ করবো রাশেদ খান,
আপনি নিশ্চয়ই জানেন কিনা আমি জানি না, আমি শেষ করে দিই।
আওয়ামী লীগকে আওয়ামী লীগকে আপনি এত স্মরণ করার কোনো কারণ নাই।
দেখেন এই উপদেষ্টাদের একটি অংশ, ভাই শেষ করি, আমি শেষ করি
আপনি আওয়ামী লীগকে যেভাবে স্মরণ করতেছেন প্রতিনিয়ত টকশোতে এসে, আমার মনে হয় যে সরকার উপদেষ্টা যারা সমালোচনা করছেন তারাও এতবার বলে না। আমি দয়া করে আপনাকে বলি রাশেদ, এত আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন না, শোনেন, এত আওয়ামী লীগ করেন না।
রফিক ভাই, বাস্তবতা আপনাকে বুঝতে হবে।
আওয়ামী লীগ যারা করে তারাও আওয়ামী লীগের কথা আজকে বলতেছে না, তারা তাদের পনেরোই আগস্টে খিচুড়ি রান্না করে না, তারা জাতীয় দিবসগুলোতে একটা ব্যানার নিয়ে যায় না ফুল দিতে।
আমরা শেষ করব।
কাজে আওয়ামী লীগ
অ্যাডভোকেট রফিক শিকদার,
আমার মনে হয় আমি একটু
এই দেশে রাজনীতি
আমরা শেষ
বক্তব্য রেখে শেষ করলে ভালো
করবে, দাঁড়াতে পারবে,
শেষ করতে
হতো ভাই, তো মানে
এটা
চাই, আমি শেষ করতে
একটু,
আমি বিশ্বাস করি না।
চাচ্ছি,
এরা দাঁড়াতে পারবে আর ভবিষ্যতে কোন মুখে, না না আওয়ামী লীগ কোন মুখে দাঁড়াবে এই দেশে, কোন অধিকার নিয়ে দাঁড়াবে আওয়ামী লীগ, আমাকে বলেন আপনি।
হ্যাঁ ভাই আমি শেষ করে দিই রফিক ভাই প্লিজ আমাকে একটু শেষ করতে দেন। আপনার কথা তো বললেন, আমি শেষ করি। শোনেন, আওয়ামী লীগ এই যে ঘাপটি মেরে রয়েছে, আওয়ামী লীগ এই যে নিশ্চুপ, এটা আসলে একটা মানে খুবই সংশয়ের বিষয়।
ছোট্ট করে শেষ করে দিন।
আওয়ামী লীগ যদি ছোট ছোট মিছিলও নিয়মিত করতো তাহলে বোঝা যেত যে তারা ফিরে আসার চেষ্টা করতেছে, কিন্তু একটা মানুষ যখন হঠাৎ করে স্তব্ধ হয়ে যায় তখন আসলে আতঙ্ক, সন্দেহ, সংশয় বেড়ে যায়। উপদেষ্টাদের মধ্যে একটি গ্রুপ, তারা কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ ফিরিয়ে আনার চক্রান্ত করেছিল। এমনকি আমাদের সাথে তো আসলে বিদেশিদের বিভিন্ন সময় মিটিং হয়, তারাও আমাদেরকে বলেছিল যে আওয়ামী লীগকে আপনারা কেন ব্যান করবেন, আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে এনে হারিয়ে দেন। তাদেরও কিন্তু আওয়ামী লীগের প্রতি সমর্থন রয়েছে। প্রধান উপদেষ্টা নিজেও কিন্তু বারবার বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত।
হ্যাঁ রাশেদ, আপনার সাথে আমি না শেষ না শেষ না আপনার সাথে আমি যোগ করি না, আপনার সাথে যোগ করি।
কেন বলেছে? আমি শেষ করি প্লিজ, প্লিজ ভাইয়ের অনুষ্ঠান তো শেষ হবে, আমি শেষ করে দিই।
আওয়ামী লীগকে ব্যান করা না করার পক্ষে আমিও ছিলাম না।
আমি শেষ
আপনাকে আমাকে যদি বলেন, আমি আমি বলবো যে আওয়ামী লীগ এমনি শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ এমনি শেষ হয়ে গিয়েছিল,
ভাই, আমি শেষ না করতে পারলে আমার বক্তব্য আসলে মানুষের কাছে ভালোভাবে পৌঁছাবে না। আমি শেষ করি।
আচ্ছা
শোনেন, আপনিও
তাদের
জি রাশেদ বলুন
আপনিও
মিছিল মিটিং, তাদের কোথাও কোনো কিছু
প্লিজ।
ফেসিবাদ বিরোধী শক্তি, আমিও ফেসিবাদ বিরোধী শক্তি, এখানে কাউন্টার দেওয়ার কিছু নাই।
ছিল না।
আমি কোনো খারাপ কথা বলতেছি না, এই ধরনের কথা আমি সবসময় বলি। তো আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে প্রধান উপদেষ্টা নিজেও তার বক্তব্যের মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে আন্তরিক রিফাইন্ড আওয়ামী লীগ, এবং এই উদ্দেশ্যে কিন্তু সাবের এবং মান্নানকে জামিন দেওয়া হয়েছিল, এবং এই যে সাবের এবং মান্নানকে সামনে রেখে মূলত রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করতে চেয়েছিল। এবং এই বিষয়টা কিন্তু এনসিপির বর্তমান নেতারা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এ নিয়েও জেনেছিলেন, তিনিও বিষয়টা কিন্তু সামনে এনেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের একটি আলোচনা চলছে।
এনিহাউ, যাই হোক, আমরাও কিন্তু সবসময় বলেছি যে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের একটি চক্রান্ত উপদেষ্টাদের একটি অংশ করছে এবং এই বিষয়টি খোলাসা।
রাজেশ, আপনি যে চ্যানেলে যে টকশোতে এসে যে কথাগুলো বলেন না, আমি রাজনৈতিক দলের কর্মী হিসেবে বড় বিএনপির আমি বিব্রত হই এই কথাগুলোতে।
প্লিজ প্লিজ আমি শেষ করি ভাই।
আমি না, আমি আপনাকে বাধা দিচ্ছি না, না আমি না আমি বিব্রত হই আপনি যে কথাগুলো,
আপনি হাজার আপনার কথা তো আপনি বলেছেন,
আমরা শেষ করে দিই।
আমি শেষ করি, দশ সেকেন্ডে শেষ করি ভাই।
না না এই কথাগুলো খুব বিব্রত করার কথা।
জি জি জি,
না না আপনি যে বলেন যে ভিতরের কথা আওয়ামী লীগের, এগুলো দেশ জাতীয় কিন্তু জানে না, এগুলো বিব্রত করার কথা, এগুলো বিব্রত করার কথা বলবেন না এখন।
না আমাকে ভাই, আপনি বিব্রত হলে আপনি একটু শোনেন আমার কথা।
না না আমি আমি না একটা জাতিকে বিব্রত করার কথা এগুলো, প্লিজ।
দেশ টকশোতে শুধু আমার আপনার কথা না তো জনগণ তো জানবে
না না আপনি বিব্রত, আপনার টেবিল টকে বললেন, আপনার ঘরে, আপনার রাজনৈতিক অফিসে, আপনার অফিসে কাছে বললেন, কিন্তু আপনি চ্যানেলে এসে ভিতরের কথা আপনাকে যদি না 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 আমি যদি ওইটা না, আমি যদি আপনাকে প্রশ্ন না না এইভাবে আপনাকে যদি প্রশ্ন করি যে কোথায় কোথায় আলোচনা হয়েছে তাহলে বুঝতে পারবে না।
ভাই। আপনি আপনি রফিক ভাই, টকশো কিন্তু বিএনপির অন্য নেতাদের সাথে করি, তাদের আচরণ আপনার মতো না। না না আপনি যেভাবে কথা বলতেছেন I don't like this. আপনি এইভাবে কথা বলতেছেন কেন ভাই?
আপনি যে বলতেছেন যে কারা কারা আনবে,
টকশোতে আমরা রাজনীতি, আমরা কি উড়ে এসে জুড়ে
আমরা
কে কে
বসছি নাকি?
আমরা শেষ আমরা
আনবে বলছেন তো
আপনি এইভাবে
শেষ করে দিই।
না না আপনি যে বলতেছেন মান নাম কার কার নাম কে বলছে এটা authenticity কি আছে আপনার?
আমার কথা বলতে দিবেন না? আপনি এই যে আওয়ামী লীগের মতন স্টাইল ফলো করতেছেন, what is this ভাই?
না না অথেন্টিসিটি কি আছে?
আমরা কি আমরা কি উড়ে এসে জুড়ে বসছি? আন্দোলন সংগ্রামে আমাদের অবদান নাই?
না না উইরা সাহেব জুড়ে আসেন, এইগুলো কি আলোচনা করেন?
আপনি কিভাবে কথা বলেন? বিএনপির অন্য নেতাদের
এগুলো টকশোতে এসে এই সমস্ত আলোচনা করেন
প্লিজ প্লিজ প্লিজ,
সাথে আমি টকশো করি না, আপনি
নাকি মানুষের?
আমরা শেষ করে দিই।
বারবার আমার কথা থামিয়ে
আওয়ামী
আমরা শেষ
দিচ্ছেন।
লীগের ভয় আপনার অস্থির হয়ে গেছেন, এত আওয়ামী ভয় আপনার না না আপনার তো আওয়ামী ভয় কেন?
রফিক ভাই, এটা উচিত না। তা আপনার সমস্যা কি? আপনি এরকম
ভাই, আমি
না দুঃশাসনকে আপনি ভয় পান কেন?
করতেছেন কেন ভাই?
একটা ফেসিবাদ, ফেসিস্টকে আপনি তো ভয় পান
রাশেদ সাহেবকে শেষ করতে দিন,
বাইরে কি
কেন?
রাশেদ সাহেবকে শেষ করতে দিন, আমরা
ধরনের কথা? আপনার
না
অনুষ্ঠান শেষ করবো।
মানুষ তো সেন্স নিবে
না শেষ করার কি, ফেসিবাদকে
জি, আপনি আপনি শেষ করুন
না ভাই।
আপনি ভয় পান কেন?
সেই কথা এইভাবে করতেছে কেন? বিএনপির একদম শীর্ষ নেতৃত্ব জনাব তারেক রহমান থেকে শুরু করে আপনি বলেন, লাইভে এসে আমি কি বলবো, আপনি আমার রাজনীতি শিখিয়ে দিবেন?
না না লাইভে এসে এই সমস্ত কথা বললেন না।
না না আপনি
রাজনীতি আপনাকে আমি শেখাবো না,
প্লিজ প্লিজ, আপনি বক্তব্য শেষ করুন।
এভাবে বলতে পারেন না। আপনি কেন আমাকে বারবার থামাচ্ছেন ভাই? আপনি যদি মনে করেন যে আমরা রাজনীতিতে আমাদের কোনো অবদান নাই,
আমরা আপনি আপনার বক্তব্য শেষ করুন
রাজনীতি শেখানোর ব্যাপার না। রাজনীতি কি আপনি কি না না রাজনীতি আপনি আমার চেয়ে অনেক আগে
আপনি কেন আমাকে বারবার থামাবেন
প্লিজ প্লিজ
করেন?
ভাই? আপনি তো
না
প্লিজ প্লিজ।
সিনিয়র, আমি কি আপনাকে থামাইছি একবারও?
না রাজনীতি বয়স আপনার কত? আপনি যে বলতেছেন রাজনীতির অভিজ্ঞতা, রাজনীতি বয়স আপনার কত?
ভাই
Rafiq Sikdar,
এগুলো কি বলেন?
রে, আপনি আমার
আপনি অপেক্ষা করুন, আমরা আমরা শেষ করব,
ছাত্র রাজনীতি করে ঢাকা বিশ্ব ছাত্র রাজনীতি করে এই জায়গায় আসছেন আপনি।
আমাকে কেন বারবার থামাচ্ছে আমি এটাই বুঝতেছি না
আজকে রাজনীতি এসে আপনার সংগঠনের সেক্রেটারি আপনার বলে বলছে আপনাকে শেখাবো, রাজনীতি শিখা তো শেষ নাই, আপনি শিখবেন, আপনার শিখার আরো সময় আছে, আমিও শিখবো।
ভাই। আপনি টকশোতে আমাকে শেখাইতে পারেন না
আমরা আমরা
না না টসুতে
তো,
শেষ করতে চাই
শিখাবো না, টসুতে আপনি একটা অংশগ্রহণ বলে আপনি বলতে
আমি শেষ করে দিই। আপনি আমাকে
ছোট্ট একটা সময়ের
পারেন।
রফিক ভাই, এটা খারাপ দেখা যাচ্ছে, মানুষ এটা অত্যন্ত
মধ্যে।
আমিও বলতেছি আপনাকে, আমিও
খারাপভাবে নেবে। আমি শেষ করি ভাই, প্লিজ।
জি, শেষ শেষ করুন
দেখেন, আমি আমার
আপনাকে বলতেছি যে এগুলো বললেন না।
প্লিজ প্লিজ।
আমি আমার তথ্য, আমি আমার যে অভিজ্ঞতা, সেই অনুযায়ী আমি আমার বক্তব্য দিচ্ছি।
জি, আপনি শেষ করুন।
এই স্বাধীনতা তো আমাকে দিতে হবে। রফিক ভাইয়ের সময় রফিক ভাই কথা বলেছে, আমি কিন্তু কখনোই তাকে কাউন্টার দিই নাই।
আমি কিন্তু দুইজনকে থামিয়ে দিয়ে শেষ করছি না, আপনি আপনি শেষ করলেই আমি শেষ করব।
হ্যাঁ জি জি হ্যাঁ, আমি সেটাই বলতেছি যে অবশ্যই আমাদের ভিতরে সহনশীলতা দরকার, ধৈর্যশীলতা দরকার। আমি কি বলবো, আমার বক্তব্য খারাপ ভালো হলে সেটা দর্শক গ্রহণ করবে, সেটা দর্শক আমাকে উত্তর দিবে।
আমরা আপনি শেষ করবেন প্লিজ
হ্যাঁ, আমি শেষ করছি। সেটা রফিক ভাই বারবার, আমি খুবই দর্শকদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি এই ধরনের পরিস্থিতিতে আমি
না আপনি দর্শকদের তো আশঙ্কা করতেছেন বারে বারে, আবার দর্শকদের নিয়ে আপনি টানতেছেন,
প্লিজ প্লিজ। আপনি আপনি আমরা শেষ করবো রফিক ভাই,
বাইরে
আপনি দর্শককে নিয়ে টেনে কি আপনি বড় নেতা হয়ে যাবেন?
রফিক শিকদার, আমরা একটু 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 শেষ করতে দিন, রাশেদ
এগুলো কি বলেন?
ভাই ভাই আওয়ামী লীগ তো আপনার ফিরে আসার আশঙ্কা তো সবাই করে, তো আমরা তো
খানকে শেষ করতে দিন।
ওইটা আপনি করেন, আমি আমি বিশ্বাস করি না।
আচ্ছা ঠিক আছে, আপনি করেন না, আপনার আপনার মতো আপনি বলেন, আমি শেষ করি ভাই।
এটা আপনি করতে পারেন, আমি বিশ্বাস করি না।
তো সেই জায়গা থেকে আমরা মনে করি, হ্যাঁ আমার বক্তব্য শেষ করছি, সেই জায়গা থেকে সরকারের অনেক।
আপনি শেষ করুন, আপনার বক্তব্য শেষ করুন।